আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটি অর্ডার নিয়েছি সদাই পাপ অনলাইন থেকে। আমার হাতে যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনটা হলো K thirty five wireless microphone. আমি এখন খুলব। আমার এখান থেকে এসছে সদাই পাপ অনলাইন পেজ থেকে আমি অর্ডারটি নিয়েছি, এই যে সদাই পাপ অনলাইন পেজ। তো যাই হোক, আমি এটা এখন খুলবো, দেখা যাক এদের সার্ভিসটা কেমন। কে থার্টি ফাইভ ওয়্যারলেস মাইক্রোফোনের সার্ভিসটা কেমন আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো ভিডিওটি অবশ্য একটু লং হতে পারে, তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখবেন। আমার কাছে এসেছে সদাই পাপ থেকে, আমি ঢাকার বাইরে থেকে নিয়েছি, তিন দিন আমার কাছে আসতে সময় লেগেছে। দেখছেন, আমি এখন সুন্দর করে ব্যাগটি কাটলাম, দেখা যাক এদের ওয়্যারলেস মাইক্রোফোনটি কেমন। এই তো ভিতরে একটা কী আছে দেখি, তুলা, এটা আমি এখন রাখছি নিচে, তুলা এটা। এবার এখানে সুন্দর করে K thirty five wireless microphone, দেখেন K thirty five wireless microphone, সুন্দর ডিভাইস রয়েছে। এখানে কয়টি কেবল দিয়েছে? দুইটি কেবলের কথা বলেছিলাম। সে যাই হোক, দেখা যাক এটা কতদূর যাচ্ছে, কতদূর কি। জি আলহামদুলিল্লাহ, দুটি দুটি ওয়্যারলেস মাইক্রোফোন আছে, দুটি সুন্দর, আমার পছন্দনীয় একটি মাইক্রোফোন। এটা আমার খুবই শখ নেওয়ার। দেখতে পাচ্ছেন দুটি মাইক্রোফোন। সমস্যা নেই, কারেন্ট চলে গেল এই জন্য ডিভাইস একটু সমস্যা। এই যে দেখেন সুন্দর, আমার পছন্দনীয় একটি মাইক্রোফোন। সার্ভিস কেমন হবে আমি জানি না, তবে চেষ্টা করছি আপনাদেরকে দেখানো সার্ভিস। হুম দুইটি মাইক্রোফোন, এই যে আমার হাতে দুইটি K thirty five wireless microphone. এই যে দেখেন কে থার্টি ফাইভ, এটা হলো জ্যাক পিন, এটা শুধু জ্যাক পিনদের জন্য। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান একটু ধৈর্য ধরেন। আর এই যেখানে একটা কেবল রয়েছে, কেবলটা তো সম্ভবত চার্জ করতে হয়, মানে চার্জার আছে সম্ভবত এটার ভিতরে, সম্ভবত চার্জার আছে, তো কেবলের চার্জার। তো কেবল দিয়েছে, ত্রিপুল কোয়ার্টারের কেবল রয়েছে, এখানে চার্জ করতে হয়। এই যেখানে এখানে চার্জার ফেরাতে হয়, আবার এই যে এখানে চার্জার রয়েছে। চার্জ আমি একটু একটু করে এটা চালু করতে চান তাহলে এখানে একটা বাটাম রয়েছে, আগে এই যে এখানে এই বাটামে টিপ দিতে হবে, টিপ দিয়ে একটু ধরে রাখতে হবে। এই যে এখন কিন্তু লাল নীল শব্দ উঠছে, লাল এবং সবুজ রঙের শব্দ হচ্ছে। আমি যখন এটা চাপ দিব, এটা চাপ দিব, এটা, তখন কিন্তু এখানে কানেকশন পেয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন তো বোতাম মনে হয় সম্ভবত, তো এটা সরি আমি বোতামটা ধরে পাচ্ছি না, কোনটা বোতাম পেয়েছি। এই তো কানেকশন হয়ে গেছে, দেখেন কানেকশন হয়ে গেছে। কারণ আমি এটা দিয়ে কথা বলতে পারবো। আবার এই যে এই মাইক্রোফোন, তো আমি এটা পরে কানেকশন করছি। এখন আমি যেই মাইক্রোফোনটা দিয়ে কথা বলছি, Boya pro Boya pro one wall, Boya M one pro wall, এই মাইক্রোফোন দিয়ে আমি কথা বলছি। এখন এই মাইক্রোফোনটা আমি খুলে নিচ্ছি। এই তো আমি মাইক্রোফোনটা খুলে নিচ্ছি, খুলে নিচ্ছি মাইক্রোফোন। আমি এখন এই জ্যাকটার পিনটা এখানে ভরছি অন।
আমি এখন যে মাইক্রোফোনটিতে কথা বলছি K thirty five wireless microphone. দেখেন এই যে আমার হাতে দুইটি wireless K thirty five wireless microphone. আমি ওয়্যারলেস মাইক্রোফোনটি নিয়েছি সদাই পাব থেকে। আমি প্রায় এই মাইক্রোফোনটি কিনেছিলাম আটশো পঞ্চাশ টাকায়। আমার ডেলিভারি চারশো আটশো পঞ্চাশ টাকায় আমাকে সদাই পাব আমাকে এই মাইক্রোফোনটি ডেলিভারি দিয়েছে। আমার এই মাইক্রোফোনটি সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু দুটি দুটি ডিভাইস দিয়ে কথাটা রেকর্ডিং হচ্ছে আমার ওয়্যারলেস কে থার্টি ফাইভ মাইক্রোফোনে। তো আপনারাও যদি এই মাইক্রোফোনটি আপনাদের কাছে পছন্দনীয় হয় তো আপনারা এই মাইক্রোফোনটি নিতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, সদাই পাবকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে সুন্দরভাবে এই ওয়্যারলেস মাইক্রোফোনটি পৌঁছে দিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।